২৬২ জন যাত্রী নিয়ে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট রোম ফিউমিসিনো এয়ারপোর্টে 10ই আগস্ট আটকা পড়ে আছে। এই ফ্লাইটটি রোম ফিউমিসিনো এয়ারপোর্ট থেকে 10ই আগস্ট সন্ধ্যা 7টা 20 মিনিটে টেক অফ করার কথা ছিল, কিন্তু বিমানটির ডানার ফ্ল্যাপ বিকল হয়ে পড়ায় বিমানটি আর উঠতে সক্ষম হয়নি। বিমান কর্তৃপক্ষ জানিয়েছে, ২৬২ জন যাত্রী এবং ক্রুদের তারা একটি হোটেলে রেখে দিয়েছে। এছাড়াও তারা জানিয়েছে, বাংলাদেশ থেকে পার্টস যাওয়ার পরে বিমানটি ঠিক করা সম্ভব হবে এবং তারপর এটি উড়ানো সম্ভব হবে। এর আগে এই বিমানটি উড়ানো সম্ভব নয়। এছাড়াও 11ই আগস্ট ঢাকা থেকে চট্টগ্রামগামী একটি বিমান বাংলাদেশের ফ্লাইট 20 মিনিট উড়ার পরে ক্যাবিনের তাপমাত্রা বেড়ে যাওয়ায় আবার ফিরে এসেছে, এসে ঢাকা এয়ারপোর্টে ল্যান্ড করেছে এবং কর্তৃপক্ষ জানিয়েছে সকল যাত্রীদের পরবর্তী ফ্লাইটে আবার পাঠিয়ে দেওয়া হবে। আমার এরকম সব ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার আইডিতে ফলো দিয়ে রাখবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।